আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এইটা আমাদের দুই একর প্লাস ওয়াটার ক্যাপাসিটির একটি পুকুর এবং এটার গভীরতা আছে দশ ফিট। যদিও আমাদের এই পুকুরটির ওয়াটার ক্যাপাসিটি দুই একরের অনেক বেশি হয়, তারপরেও আমরা যখনই এই পুকুরটিতে মাছ মজুত করি আমরা সাধারণত দুই একর হিসাব করেই মাছ মজুত করে থাকি। দর্শক, গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা আমাদের এই পুকুরটিতে পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা মজুত করেছি, অর্থাৎ পদ্মা নদীর রুই, কাতলা, মিরিগেল এবং কালীবাউস মাছের পোনা মজুত করেছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমরা এই পুকুরটিতে শতাংশ প্রতি কী পরিমাণে কার্প জাতীয় মাছের পোনা মজুত করেছি এবং টোটাল এই পুকুরটিতে কতগুলো কার্প জাতীয় মাছের পোনা মজুত করেছি এবং কি কি সাইজের পোনা মজুত করেছি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং যেহেতু ভিডিওটি করা হচ্ছেই, তার সাথে আমি আলোচনা করব সাধারণত পুকুরে কার্প জাতীয় মাছের পোনা মজুত করার পূর্বে এবং পরবর্তীতে কি করতে হয় সেই বিষয়েও সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, আমাদের এই আলোচনাগুলো থেকে কিছুটা হলেও হয়তো আপনাদের কাজে আসবে। তো দর্শক, যারাই আমরা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছি আমরা জানি যে সাধারণত পুকুরে কার্প জাতীয় মাছ তিনটা স্তর হিসাব করে মজুত করতে হয়: উপরের স্তর, মাঝের স্তর এবং নিচের স্তর। এই তিনটা স্তর হিসাব করে কার্প জাতীয় মাছ মজুত না করলে সেই চাষ ব্যবস্থাপনা কিন্তু খুব একটা ভালো হয় না। এবং কার্প জাতীয় মাছ মজুত করার যে নিয়ম, সেই নিয়ম হিসাবেই কিন্তু তিনটা স্তর হিসাব করে আমাদেরকে মাছ ছাড়তে হবে পুকুরে। তো আমরাও আসলে সেইটার ব্যতিক্রম নয়। তো দর্শক, প্রত্যেকটা স্তরে আমি আলাদা আলাদাভাবে আলোচনা করছি, তাহলে আপনাদের বুঝতে কিছুটা সুবিধা হবে। দর্শক, উপর স্তরে আমরা শুধুমাত্র কাতলা মাছটা ছেড়েছি। আমরা উপরের স্তরে ওয়ান পয়েন্ট ফাইভ রেশিওতে কাতলা মাছ ছেড়েছি। প্রতি শতাংশে আমরা দেড় পিস করে কাতলা মাছ ছেড়েছি, অর্থাৎ আমাদের এই দুইশো শতাংশ জায়গাতে আমরা তিনশো পিস কাতলা মাছ ছেড়েছি। আমাদের কাতলা মাছের গড় বডি ওয়েট ছিল চারশো গ্রাম থেকে শুরু করে সাতশো আটশো গ্রাম সাইজ পর্যন্ত ছিল। চারশো গ্রামও কিছু ছিল, পাঁচশো গ্রামও কিছু ছিল, ছয়শো গ্রামও কিছু ছিল এবং সাতশো আটশো গ্রামও কিছু ছিল। তবে আটশো গ্রামের খুবই কম ছিল। অ্যাভারেজে যদি বলি যে অ্যাভারেজে আমাদের কাতলা মাছের বডির গড় ওয়েট ছিল পাঁচশো গ্রাম।
মাঝের স্তরে আমরা প্রতি শতক ফুট পানিতে একটি করে রুই মাছ মজুত করেছি। দশ ফিট পানিতে প্রতি শতাংশে দশ পিস করে রুই মাছ আমরা ছেড়েছি। অর্থাৎ আমাদের এই দুই একর জায়গাতে আমরা টোটাল দুই হাজার পিস রুই মাছ মজুত করেছি। রুই মাছের গড় বডি ওয়েট ছিল চারশো গ্রাম থেকে ছয়শো গ্রাম। কিছু রুই মাছ ছিল চারশো গ্রাম ওজনের, কিছু রুই মাছ ছিল পাঁচশো গ্রাম এবং অল্প কিছু রুই মাছ ছয়শো গ্রাম সাইজের ছিল। তো অ্যাভারেজে পাঁচশো গ্রাম ওজনের রুই মাছ আমরা মজুত করেছি। তবে খুবই অল্প পরিমাণে কিছু রুই মাছ ছাড়া হয়েছে, একটু বড় সাইজের, আটশো গ্রাম নয়শো গ্রাম সাইজের। এটা পরিমাণে খুব বেশি না, হয়তো একশো বা দেড়শো পিসের মতো মাছ হবে। এবং নিচের স্তরে আমরা চার পিস করে মাছ ছেড়েছি, তার ভিতরে দুইটি কালিবাউস এবং দুইটি মিরিগেল। অ্যাভারেজে কালিবাউস মাছের গড় বডি ওয়েট ছিল হাফ কেজি সাইজের এবং মিরিগেল মাছের গড় বডি ওয়েট ছিল হাফ কেজি সাইজের। তো শতাংশে চার পিস করে হলে আমাদের এই দুইশো শতাংশ জায়গাতে আমরা আটশো পিস কালিবাউস এবং মিরিগেল মাছ ছেড়েছি, তার ভিতরে চারশো পিস কালিবাউস এবং চারশো পিস মিরিগেল। দর্শক, তাহলে এই তিনটা স্তর মিলিয়ে আমরা যদি টোটাল হিসাব করে বলি, আমাদের উপরের স্তরে কাতলা মাছ ছাড়া হয়েছে তিনশো পিস এবং রুই মাছ ছাড়া হয়েছে আমাদের মাঝের স্তরে দুই হাজার পিস এবং নিচের স্তরে আমাদের কালিবাউস এবং মিরিগেল মাছ ছাড়া হয়েছে আটশো পিস। তাহলে টোটাল আমাদের তিন হাজার একশো পিস মাছ এই পুকুরটিতে মজুত করা হয়েছে। এবং তার সাথে উপরের স্তরে আমরা একর প্রতি পাঁচ পিস করে গ্রাস কাপ মাছ ছেড়েছি। অর্থাৎ আমাদের এই দুই একর ওয়াটার ক্যাপাসিটির পুকুরে আমরা মোট দশ পিস গ্রাস কাপ মাছ ছেড়েছি। গ্রাস কাপ মাছের গড় বডি ওয়েট ছিল আটশো গ্রাম সাইজের। দর্শক, তাহলে আমাদের এই পুকুরটিতে মোট তিন হাজার একশো দশ পিস কার্প জাতীয় মাছ ছাড়া হলো। আমরা আর কোনো কার্প জাতীয় মাছ এই পুকুরে আপাতত ছাড়ব না। আমাদের পরিকল্পনা আছে, শীতের মৌসুম এখনও আরও দশ বারো দিন আছে, এই দশ বারো দিন পরে আমরা এই পুকুরটিতে শতাংশ প্রতি এক হাজার থেকে পনেরোশো পিস করে গুলশা ট্যাংরা মাছটা ছাড়ব। এবং আমাদের পরিকল্পনা আছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে, আল্লাপাক চাইলে এই বছর আমরা প্রত্যেকটা পুকুরে আসলে আমাদের ইয়ারেশনে যাওয়ার একটা পরিকল্পনা আছে। এই পুকুরটিতে যখন মোটামুটি মাছের একটা ডেন্সিটি হয়ে যাবে, তখন আমরা ইয়ারেশনের ব্যবস্থা করে দিব এবং পানি চেঞ্জেরও একটা ব্যবস্থা করার পরিকল্পনা আমাদের আছে। ইনশাআল্লাহ আল্লাপাক চাইলে সব কিছুই করা হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, ভিডিওর শুরুর দিকে আমি বলেছিলাম কার্প জাতীয় মাছ পুকুরে মজুত করার পূর্বে এবং পরবর্তীতে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সেই বিষয়ে এখন সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। দেখুন, শুধু কার্প জাতীয় মাছ না, যে কোনো মাছই হোক না কেন, পুকুর প্রস্তুতির উপরে আসলে মাছ চাষের সফলতা ব্যর্থতা অনেকাংশেই আসলে নির্ভর করে। কারণ আমি মনে করি ভালো পুকুর প্রস্তুতি হচ্ছে ভালো মাছ চাষ ব্যবস্থাপনার একটি ভালো ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন যদি ভালো না হয় তাহলে স্থাপনাও যেমন ভালো হয় না, ঠিক মাছের পুকুর ঠিকঠাক মতো প্রস্তুত করে মাছ যদি মজুত না করা হয় তাহলে মাছ চাষ ব্যবস্থাপনা অধিক লাভজনক হবে বলে আমি মনে করি না। এই জন্য সব থেকে গুরুত্ব দিতে হবে মাছ ছাড়ার পূর্বে মাছের পুকুরটি প্রস্তুতির বিষয় আমাদের। এই জন্য খুব সুন্দরভাবে জেনে বুঝে অভিজ্ঞতা নিয়ে অথবা কোনো অভিজ্ঞ মানুষের সাথে পরামর্শ করে বা কোনো অভিজ্ঞ মানুষের আলোচনা শুনে যেভাবেই হোক না কেন বা স্থানীয় মৎস্য অধিদপ্তরে আলোচনা করে আমাদেরকে পুকুর প্রস্তুত করতে হবে। মন গড়াভাবে আসলে ইচ্ছা করলেই যেটা খুশি সেটা করা যাবে না। কারণ প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে গেলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে জানা, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। এখন দেখুন, আপনি নতুন শুরু করেছেন, হয়তোবা আপনি কোথা থেকে অভিজ্ঞতা পাবেন, করতে করতে একটা সময় হয়তো আপনার অভিজ্ঞতা হয়েই যাবে। কিন্তু আপনার অভিজ্ঞতা না থাকুক, যাদের অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে আপনাকে জেনে শুনে তারপর বুঝে করতে হবে। এই বিষয়টি মাথায় রাখার চেষ্টা করবেন। তো দর্শক, এই জন্য কার্প জাতীয় মাছ পুকুরে মজুত করার পূর্বে সবার আগে সুন্দরভাবে পুকুর প্রস্তুত করবেন এবং শুধু পুকুর প্রস্তুত করলেই হবে না, পুকুর প্রস্তুতের পরে এই পুকুরটি মাছ ছাড়ার উপযুক্ত হয়েছে কিনা, এখন এই পুকুরটিতে যে পরিবেশ তৈরি হয়েছে এটা মাছ চাষের জন্য বসবাস উপযোগী হয়েছে কিনা, এই বিষয়গুলো আগে আমাদের নিশ্চিত হতে হবে। এই জন্য মাছ ছাড়ার পূর্বে পুকুর যখন দেখবেন যে ওয়াটার প্রিপারেশন ওকে, সব কিছু ঠিকঠাক আছে, পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্যও পুকুরে হয়েছে, তখন কিছু মাছ আসলে ছেড়ে পরীক্ষা করে দেখেন যে এই মাছগুলো স্টেবিলিটি ঠিকঠাক থাকতেছে কিনা, মাছ পুকুরে ভেসে ওঠে কিনা, মারা যায় কিনা, বা সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে পুকুরে মাছ মজুত করেন। এবং মাছ মজুত করার ক্ষেত্রে আর একটা যেটা সতর্ক বিষয় ভাই, যারা আপনারা মাছ মজুত করবেন যদি দূর দূরান্ত থেকে এনে মাছগুলোকে মজুত করেন, অবশ্যই যার কাছ থেকে পোনা ক্রয় করবেন তাকে বলবেন যেন সুন্দরভাবে মাছগুলোকে পাকা করে তারপরে আপনাকে ডেলিভারি করে। অর্থাৎ আগে জাল টান খাওয়াবে, তারপরে কাঁচা খৈল খাওয়াবে, বা ভিটামিন টিটামিন বা স্যালাইনিটি বা অক্সিজেন যা কিছুই দরকার হোক না কেন সব কিছু ঠিকঠাক করে মাছগুলোকে পাকা করে শক্তপোক্ত করে ট্রান্সফারের জন্য প্রস্তুতি গ্রহণ করে সে যেন আপনাকে মাছগুলো ডেলিভারি করে। এই বিষয়টি খুব সুন্দরভাবে সতর্ক থাকবেন। এই জন্য ভালো কোনো প্রতিষ্ঠান থেকে সবসময় পোনা কেনার চেষ্টা করবেন আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন। এই বিষয়টি খুবই ইম্পর্টেন্ট। প্রচুর পরিমাণে মাছ ছেড়ে দিয়ে যখন মাছ মারা যাবে, এর থেকে দুঃখজনক আর কোনো বিষয় কিন্তু হতে পারে না। এবং এক পুকুর থেকে যখন অন্য পুকুরে আপনারা মাছ নিয়ে যাবেন, একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, যদিও পুকুরটি কাছাকাছি হোক তারপরও চেষ্টা করবেন যে মাছটা যেহেতু এই পুকুর থেকে ওই পুকুরে নিয়ে যাবেন, আগের দিন জাল টান খাইয়ে মাছগুলোকে ছেড়ে দিন, তার পরের দিন ট্রান্সফার করুন, অথবা আগের দিন জাল টান খাইয়ে ছেড়ে দিয়ে তারপরের দিন কিছু কাঁচা সরিষার খৈল খাবার দেন মাছকে, তারপরের দিন মাছটা ট্রান্সফার করেন। দেখবেন যে এক লক্ষ মাছ ট্রান্সফার করলেও দেখবেন এক পিস মাছও মারা যাবে না। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এই বিষয়গুলো আসলে মাছ চাষ এরকম একটা বিষয়, আমি সবসময় বলি যে ছোট ছোট ভুলে অনেক বড় বড় সমস্যা হয়ে যায়। এই জন্য প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে হলে প্রচুর জানতে হয়, প্রচুর বুঝতে হয়, প্রচুর স্ট্রাগল করতে হয়। এই বিষয়টি মাথায় রাখবেন। এবং কার্প জাতীয় মাছ পুকুরে ছাড়ার পরবর্তী আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে মাছ কার্প জাতীয় মাছ পুকুরে মজুত করার পরবর্তীতে যদি দূর দূরান্ত থেকে আপনারা মাছগুলো পরিবহন করে নিয়ে আসেন, তাহলে মাছ ছাড়ার পরে পুকুরে কিছু লবণ দিয়ে দিতে পারেন, অথবা কিছু অক্সিজেন দিতে পারেন, অথবা যদি আপনার মনে হয় যে মাছগুলো প্রচুর পরিমাণে আঘাতপ্রাপ্ত হয়েছে, তাহলে ভালো কোনো একটা কোম্পানির একটা জীবাণুনাশক এবং কিছু লবণ দিয়ে দেন, তাহলে আর কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। এবং যারা একটু দূর দূরান্ত থেকে মাছ পাতিলে করে মাথায় করে নিয়ে এসে ছাড়বেন, ধরুন হাফ কিলো দূর থেকে মাথায় করে পাতিলে করে নিয়ে এসে এরকম একটা পুকুরে যদি আপনারা মাছ ছাড়েন, তো সেই ক্ষেত্রে যে সমস্যাটা হতে পারে যে মাছ কিন্তু অনেক সময় আসলে মারা যায় এবং অক্সিজেন ফল করে পাতিলের ভিতরে দুর্বল হয়ে এরকম একটা অবস্থা হয়ে যায় যে তার রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। ছাড়ার পরে যদিও তার মুখ নড়তে থাকে, কিন্তু একটা সময় শেষে তার ব্লাড সার্কুলেশন ঠিক না থাকার কারণে সে কিন্তু মারা যায়। সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, যদি একটু ওয়াটার ফ্লো দেওয়া যায়, ধরুন একটা স্যালো মেশিন চালিয়ে দিয়ে বা একটু ঝর্ণার ব্যবস্থা করে একটু ওয়াটার ফ্লো যদি এইখানটাতে থাকে এবং সেইখানটাতে যদি আমরা মাছটা ছেড়ে দিই, তাহলে অতিরিক্ত পরিমাণে অক্সিজেন পাওয়ার কারণে তার যে ব্লাড সার্কুলেশন যেটা আসলে কমে এসেছিল সেটা কিন্তু স্বাভাবিক হয়ে যাবে এবং মাছগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। দর্শক, ইতোপূর্বে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের দুইশো নম্বর ভিডিওটি দেখে যারা মাছ মজুদ সম্পর্কে ধারণা নিয়েছেন, তো এই বছর আমরা আমাদের মাছ মজুদের কিছুটা পরিবর্তন করেছি। যেহেতু এই বছর আমরা কার্প জাতীয় মাছের সাথে অধিক পরিমাণে ক্যাটফিশ টাইপের মাছটা ছাড়বো, এই জন্য আমরা কার্প জাতীয় মাছটা পরিমাণে একটু কম দিয়েছি। শুধুমাত্র মাঝের স্তরে আমরা বারো পিস রুই মাছের জায়গায় দুই পিস রুই মাছ কম দিয়ে শুধুমাত্র দশ পিস রুই মাছ দিয়েছি এবং নিচের স্তরে মোটামুটি ঠিকই রেখেছি। গত বছর আমরা পাঁচ পিস করে কালিবস মাছ দিয়েছিলাম, তার থেকে আমি দেখেছি যে কালিবস এবং মিরিগেল দিলে এটা অনেক ভালো হয়। দর্শক, মিরিগেল মাছটা আমাদের অঞ্চলে আসলে অনেক কম দাম, এই জন্য আমরা সাধারণত করতে চাই না। কিন্তু এই বছর আমি দেখেছি যে অনেক বড় বড় সাইজের চার কেজি পাঁচ কেজি হলে এটা ভালো একটা বাজার পাওয়া যায় এবং এটা আসলে কোনো অংশে রুই মাছের থেকে খারাপ না বা অন্য কোনো মাছের তুলনায় খারাপ না। আর সব থেকে বড় কথা হচ্ছে কি যে আমরা যে মাছগুলা দিয়ে চাষ করি এইগুলা তো নদীর মাছ, তো নদীর মাছটা অধিক দ্রুত আসলে বর্ধনশীল, অনেক দ্রুতই বড় হয়ে যায়। তো এই জন্য আমাদের যে মিরিগেল মাছ এইগুলা যদি আল্লাহর অশেষ মেহেরবানিতে ছয় মাসের মাথায় আমরা মোটামুটি আড়াই কেজি তিন কেজি সাইজের করতে পারি, তাহলে বাজারে খুব ভালো একটা মূল্য পাওয়া যাবে বলে আশা করছি। এবং কালিবাউস মাছ যেটা, এটা যদি অধিক পরিমাণে ছাড়া হয় তাহলে এইটার প্রভাব কিছুটা রুই মাছের উপর পড়ে। এটা হিসাব করে এই বছর আমরা কালিবাউস মাছটা পরিমাণ একটু কম দিয়েছি এবং আমরা পরিমিত পরিমাণে যেই পরিমাণে লাগে আমরা সেই পরিমাণে এই পুকুরটিতে মিরিগেল মাছ দিয়ে দিয়েছি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই পুকুরটিতে এই মাছগুলোকে আমরা এখন আগামী ছয় মাস কালচার করব। ছয় মাসে আমরা কি কি পরিচর্যা করি, আমরা কিভাবে খাবার দেই, দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ডুবন্ত ফিডের যে ট্রে সেটা আমরা সেট করে ফেলেছি। এই ট্রের ভিতরে আমরা প্রতিদিন ডুবন্ত ফিডটা দিব এবং প্রতিদিন বিকেলবেলা ভাসমান ফিড দেওয়া হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পানির কালার দেখেন অনেক সুন্দর এবং প্রচুর প্রাকৃতিক খাদ্য হয়েছে। মাত্র মাছটা পুকুরে ছেড়েছি, গত দুই তিন দিন যাবত আসলে মাছটা ছাড়া হয়েছে, অনেক পরিমাণে মাছ তো ছাড়া হয়েছে। ধরুন এই তিন হাজার একশো পিস মাছ যদি অ্যাভারেজে হাফ কেজি করে ওজন হয় তাহলে দেড় টনের উপরে আমরা মাছ ছেড়েছি। প্রায় ষোলো সতেরোশো কেজির মতো মাছ আমাদের এই পুকুরে কিন্তু ছাড়া হয়েছে। পুকুরটিতে প্রচুর প্রাকৃতিক খাদ্য আছে। মোটামুটি প্রাকৃতিক খাদ্য নির্ভরতার উপরেই দুই তিন দিন এভাবে রেখে দিব এবং দুই তিন দিন পর থেকে ইনশাল্লাহ আমরা মুখে যে খাবার ফিট, ডুবন্ত ফিট, ভাসমান ফিট এইগুলো দেওয়া শুরু করব। এবং যখন আমরা মাছ বিক্রি করি ইনশাল্লাহ মাঝে যদি সম্ভব হয় একবার জাল টেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাল টানা হলে তো অবশ্যই আপনারা দেখতে পাবেন এবং যখন বিক্রি করি তখনও ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে আমাদের মাছগুলা। দর্শক, আমাদের পরিকল্পনা না, এগুলো আসলে পরীক্ষিত সত্য। আমরা অতীত সময় যে চাষ করেছি সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এই যে প্রতি শতাংশে দশ পিস করে রুই মাছ ছেড়েছি, আল্লাহর অশেষ মেহেরবানিতে হাফ কেজি সাইজ থেকে ছয় মাস পরে প্রত্যেকটা রুই মাছই আমাদের দুই কেজির উপর ওজন হবে। দুই কেজি থেকে আড়াই কেজি ওজন আমাদের প্রতিটি রুই মাছ ইনশাল্লাহ হবে। এবং আমাদের উপরের স্তরে যে কাতলা মাছ ছাড়া হয়েছে, একটা কাতলা মাছের ওজনও আল্লাহর রহমতে চার কেজির নিচে ইনশাল্লাহ থাকবে না। চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি ইনশাল্লাহ এরকম সব কাতলা মাছই হয়ে যাবে। এবং নিচের স্তরে আমাদের যে মিরিগেল মাছগুলো ছাড়া হয়েছে ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে প্রত্যেকটা মিরিগেল মাছের বডি ওয়েটই আড়াই কেজি, তিন কেজি এরকম হবে। এবং প্রত্যেকটা কালিবস মাছ যদি আসলে দেড় কেজি হয় তাহলেই আলহামদুলিল্লাহ, কারণ কালিবস মাছের গ্রোথ অনেকটা কম হয় এবং দেড় কেজি হইলেই এইটার বিশাল একটা বাজার মূল্য আছে আমার এলাকাতে। এবং গুলশা ট্যাংরা মাছটা আসলে ওইটা আমার হাতের মাছ না, ওইটাতে হ্যাচারি থেকে আমরা কিনে নিয়ে আসবো বগুড়া থেকে। তো ওইটা কেমন হবে এটা চাষ করার পরে বোঝা যাবে। তবে আমাদের পরিকল্পনা আছে ইনশাল্লাহ যদি পাঁচচল্লিশটা থেকে পঞ্চাশটা কেজি হয় তাহলেই বিশাল ব্যাপার এবং তাহলেই খুব ভালো একটা বাজার মূল্য আমাদের এলাকাতে পাওয়া যাবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দর্শক, এরকম মাছ চাষ বিষয়ক নানান ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র তথ্য এবং পরামর্শ ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি আমার চ্যানেলে আপনারা পাবেন।
দর্শক, দেশের বিভিন্ন প্রান্তের চাষি ভাইদের সাথে কথা বলে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে। আমি অনেক চাষি ভাইয়ের সাথে কথা বলে দেখেছি এরকম ছয় মাসের কালচার করে হাফ কেজি চারশো গ্রাম সাইজের মাছ ছেড়ে তারা এক কেজি দেড় কেজির উপরে করতে পারেন না। সেইখানে আমরা কাতলা মাছগুলো চার কেজি পাঁচ কেজি ওজন করতেছি, আমরা মিরিগেল মাছগুলো আড়াই কেজি তিন কেজি ওজন করি, রুই মাছগুলো দুই কেজি আড়াই কেজি ওজন করি। দেখুন, এইটা কিন্তু শুধুমাত্র আমাদের ভালো পোনার কারণে হয়। ভাই, যারাই মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, একটা পরামর্শ দিব কি, যেহেতু চাষ করতেছেন মাছের, অবশ্যই ভালো জাতের মাছ দিয়ে চাষ করার চেষ্টা করবেন। দেখেন, একটা বিষয় সংক্ষিপ্ত আকারে আমি একটু আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। দেখুন চাষি ভাই, আপনি যখন ছোট একটি কার্প জাতীয় মাছের পোনা কোনো একটি হ্যাচারি থেকে সংগ্রহ করেন, হয়তোবা ওই পোনাটির দাম এক টাকা বা দুই টাকা পড়ে। ঠিক একই সাইজের একই পোনা আমরা যখন পদ্মা নদী থেকে সংগ্রহ করে নার্সিং করি, হয়তো ওইটার দাম দশ টাকা পড়ে। কিন্তু মজাটা কোথায় দেখেন, সাধারণত আপনারা জানেন যে কার্প জাতীয় মাছ কিন্তু মিনিমাম দশ মাস এটার বয়স না হলে এটাকে আমরা চাপের মাছ বলতে পারি না। তো দশ মাস যখন চাপে রাখা হয়, চাপে রাখার পরে ধরেন এটা যে সাইজে হোক না কেন, what ever, এক কেজি হলেও এটা চাপের পোনা, এবং যদি তিরিশটাতে কেজি থাকে তাহলেও এটা চাপের পোনা। তো বিশটা পঁচিশটা কেজি ধরেন হলো, হওয়ার পরে আপনি যখন ওইটাকে বড় সাইজের পোনা তৈরি করতে যাবেন বা চাপে রেখে যখন বড় সাইজের পোনা অর্থাৎ হাফ কেজি সাইজের পোনা তৈরি করার জন্য অন্য পুকুরে ছাড়বেন, ছয় মাসের আগে কিন্তু হাফ কেজি সাইজ হয় না। কিন্তু আমাদের মাছগুলো আল্লাহর অশেষ মেহেরবানিতে আড়াই মাস, তিন মাস, দুই মাস এর ভিতরে আল্লাহর রহমতে হাফ কেজি সাইজ করা যায়, যদি পুকুরের পরিবেশ ভালো থাকে, গভীরতা ভালো থাকে, আয়তন বড় থাকে। দেখেন সময়টা কত ব্যবধান। এইটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, কার্প জাতীয় মাছ যখন হাফ কেজি সাইজ করে, ধরুন আপনি যত কষ্টই হোক না কেন, একটা দীর্ঘ সময় লাগুক না কেন, হাফ কেজি সাইজের মাছ করে যখন আপনি মেন কালচারের পুকুরে, মেন টেবিল ফিশের যে পুকুর, এরকম পুকুরে যখন মজুত করবেন, দর্শক, এই হাফ কেজি থেকে ছয় মাসে হয়তো রুই মাছটা দেড় কেজি, কাতলা মাছটা আড়াই কেজি, মিরিগেল মাছটা দেড় কেজি, এরকম হয়তো উৎপাদন হয়। আমি দেশের বিভিন্ন প্রান্তের চাষি ভাইয়ের সাথে কথা বলে দেখেছি, এর থেকে ভালো খুব কম মানুষেরই হয়। ম্যাক্সিমাম চাষি ভাই এরকম পরিমাণে উৎপাদন করেন। কিন্তু এই একই সাইজের মাছ ছেড়ে আমরা যে কাজটা করি, আমরা আড়াই কেজি, দুই কেজি, সোয়া দুই কেজি এরকম রুই মাছ করি, আমরা চার কেজি পাঁচ কেজি কাতলা করি, আমরা আড়াই কেজি তিন কেজি মিরিগেল করি। দেখুন আপনার উৎপাদনের সাথে আমাদের উৎপাদনের কত ব্যবধান, প্রায় এক কেজি দেড় কেজি ব্যবধান হয়ে গিয়েছে একই সময়ের মধ্যে। দর্শক, আমি শুরুতে ভালো পোনাটা সিলেক্ট করেছিলাম বলে দেখুন আমি এক দেড় কেজি উৎপাদন কিন্তু বেশি পেয়েছি। একটা জিনিস চিন্তা করে দেখেন, এক কেজি মাছের দাম নর্মালি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা যদি হয়, তাহলে আমার একটা পোনার দাম কি সাড়ে তিনশো টাকা পড়েছিল? পড়েনি তো। শুরুর দিকে আপনি শুধু দুই টাকা বা এক টাকার পোনাটা সংগ্রহ করেছেন, আমি শুধু সেইখানে দশ টাকার পোনাটা সংগ্রহ করেছি। এইটাই শুধু ব্যবধান। এই একটা কারণে দেখুন যে একই পরিমাণ খাবার আপনি দিয়েছেন, আমিও দিয়েছি, একই পুকুর, একই পরিবেশ, একই পোনা, কিন্তু আপনার থেকে আমি উৎপাদন কত বেশি পেয়েছি। এবং আরও একটি বিষয় আছে দর্শক, ধরুন দুই কেজি আড়াই কেজি সাইজের একটা মাছ উৎপাদন করতে একজন চাষি ভাইয়ের দশ মাস সময় লাগলো।
কিন্তু সেই মাছটি আমাদের উৎপাদন করতে সময় লাগে ছয় মাস। এখন কথা হচ্ছে ভাই, আমরা ছয় মাসের ভিতর উৎপাদন করতেছি, আপনি দশ মাস সময় নিয়ে উৎপাদন করতেছেন। ভাই, আপনি তো দশ মাস পুকুরে খাবার দিয়েছেন, দশ মাস পরিচর্যা করেছেন, দশ মাস ওই পুকুরের ভাড়া দিয়েছেন, কিন্তু আমরা তো করেছি ছয় মাসে। আমরা এক বছরে দুইটা হারভেস্ট করতেছি, সেখানে আপনি একটা হারভেস্ট করতেছেন। সময়ের দিক থেকে একটা লস হচ্ছে। এবং এই যে আপনি চার মাস অতিরিক্ত খাবার দিচ্ছেন, এর কারণে আপনার যে এফসিআর এটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে চিন্তা করতেছেন? আপনার প্রতি কেজি মাছ উৎপাদনে খরচ আমাদের থেকে কত বেশি হয়ে যাচ্ছে। এইখানটাতে কিন্তু চাষিবারে লোজার হচ্ছেন, এই জিনিসটা বুঝতে হবে। তাই আমি পরামর্শ দিব, দেখুন যেই সকল চাষি ভাইরা আমার কথাগুলো একবার শুনে দেখেন, যদি আমার এই কথাগুলো সত্য না হয় একবার ট্রাই করে দেখেন, তাহলে আর কখনো আমার পদ্ধতি আপনারা কখনোই অবলম্বন করবেন না। দর্শক, যাদের এলাকা নদীর অববাহিকায় বা নদীর পোনা দিয়ে যেই যেই এলাকাতে আপনাদের চাষ করার ক্যাপাবিলিটি আছে, পদ্মা হোক, মেঘনা হোক, যমুনা হোক, ব্রহ্মপুত্র হোক, হালদা হোক, হটেবার যে যেইখানে যেই নদীর পোনা পাবেন, নদীর পোনা দিয়ে একবার আপনারা চাষ করে দেখেন না, আপনার সারা জীবন যে চাষের অভিজ্ঞতা সেইটাই চেঞ্জ হয়ে যাবে। যে কোনো নদীর পোনাই হ্যাচারির মাছের থেকে ভালো, কারণ নদীর পোনার সাথে কোনো তুলনা হয় না। আমি নদীর পোনা দিয়ে চাষ করে আমি সফলতা পেয়েছি, আর আসলে আমার সফলতার পিছনে অন্যতম দাবিদার হচ্ছে এই নদীর পোনা। নদীর পোনা না হলে আমরা হয়তো এতটা সফল হতে পারতাম না। দর্শক, আমরা নদীর পোনা দিয়ে চাষ করি, নদীর পোনা বিক্রি করি বলে যে এইরকম সাফাই গাচ্ছি, বিষয়টা এরকম না। বিশ্বাস না হলে স্থানীয় যারা বড় বড় মাছ চাষি আছে না, তাদের সাথে একবার আলাপ করে দেখেন যে আমার এই ইনফরমেশনগুলো সঠিক কিনা। এবং আপনার যে স্থানীয় মৎস্য অধিদপ্তর আছে, মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার এবং তারা অবশ্যই অনেক এক্সপার্ট। তারা না জেনে শুনে কিন্তু ওই চেয়ারটাতে বসতে পারেনি, পড়াশোনা করে ওখানে যেতে হয়েছে, প্র্যাকটিক্যালি কিছুটা অভিজ্ঞতা অর্জন করে তাদের ওই চেয়ারটাতে বসতে হয়েছে। আপনাদের স্থানীয় মৎস্য কর্মকর্তার সাথে আলাপ করে দেখেন না যে হ্যাচারির পোনা অপেক্ষা নদীর পোনা কত ভালো। এবার পরিশেষে একটা কথা বলি দর্শক, দেখুন সকল চাষিভাইয়ের পক্ষে কিন্তু নদীর পোনা দিয়ে চাষ করা সম্ভব না। আসলে বাংলাদেশে অনলি টেন পার্সেন্ট চাষিদের চাহিদা পূরণ করা সম্ভব নদীর পোনা দিয়ে যদি চাষ করা হয়। তাহলে বাকি চাষি ভাইরা কি করবেন? তারা কি তাহলে চাষ করবেন না? অবশ্যই করবেন। গুণগত মানসম্পন্ন ভালো হ্যাচারি থেকে আপনারা পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, দেখেন কোয়ালিটি নিয়ে কাজ না ওই শতকরা পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট মানুষই করে, এবং তারাই কিন্তু ব্যাপক আকারে ভালো চাষ করে এবং ভালো করে, ভালো প্রফিট করে। আর বাকি যে নব্বই বা পঁচানব্বই পার্সেন্ট চাষি ভাই অন অ্যান্ড অ্যাভারেজ চাষ করে, তারা খেয়ে দিয়ে মোটামুটি ভালো থাকে। ভালো খুব ভালো করে খুব কম সংখ্যক মানুষ, এবং সেই কম সংখ্যক মানুষ কিন্তু সবার থেকে একটু আলাদাভাবে ভাবে, সবার থেকে একটু আলাদাভাবে করে, এবং সবার থেকে তাদের চিন্তা ভাবনা কিন্তু একটু আলাদা ধরনের থাকে বিধায় কিন্তু তারা আসলে এতটা ভালো করতে পারে। আমার তথ্য এবং পরামর্শ থেকে যদি আপনাদের উপকার হয়, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মাছে যেন কোনো বিপদ না হয়, আল্লাহ পাক যেন সকল বিপদ আপদ থেকে আমাকে রক্ষা করে। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার মাছ চাষ ব্যবস্থাপনার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।